হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা যারা আমাদের আদার যে প্রজেক্ট আছে, আদার প্রজেক্টের আপডেট চাচ্ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা মেক করা। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের সারি সারিবদ্ধভাবে যে বস্তাগুলো ছিল, এখানে কিন্তু অনেক গাছ ছিল, সে গাছগুলো এখন আর নেই, কারণ গাছগুলোর বয়স হয়ে গেছে, গাছগুলো মারা গেছে। এবং অনেকে বলতেছেন যে ভাই আপনি আদা তুলবেন কবে? তো মূলত আমরা আর একটি মাস পরে আদা তুলব, কারণ আমরা আবারও আদা রোপণ করব এবং আমরা চাচ্ছিলাম যখনই আদা তুলব সাথে সাথে আমরা এটা রোপণ করে দিব। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই আদার পাশাপাশি আরও কিছু জিনিস দেখাই। সেটা হচ্ছে আমাদের এই যে এখানে দেখেন, আমরা কিন্তু এখানে সূর্যমুখী বাগান করেছি। এই যে দেখেছেন যে আমাদের সূর্যমুখী ফুলগুলো অনেকটা ফুটতে শুরু করেছে। তো এই হচ্ছে আমাদের সূর্যমুখী প্রজেক্ট। এই সূর্যমুখী প্রজেক্টটা আসলে এখানে ফাঁকা ছিল জায়গাটা। তো এখান থেকে এই যে আদার মাটিগুলো আমরা এখান থেকে সংগ্রহ করেছিলাম, এই যে প্যাকেটে যে আদার বস্তাগুলো দেখতেছেন, আমরা এই জায়গা থেকে কিন্তু এই আদার মাটিগুলো সংগ্রহ করেছিলাম, কারণ জায়গাগুলো একটু ফাঁকা ছিল। দেন আমরা একটা সময় চিন্তা ভাবনা করলাম যে এখানে আমরা সূর্যমুখী রোপণ করে দিই। এবং দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ কত সুন্দর গাছ হয়েছে, দেখতেই ভালো লাগতেছে। আমাদের এখানে যে সূর্যমুখী গাছগুলো রয়েছে, এই গাছগুলোর বয়স আজ 2 মাস। 2 মাসে দেখেন ফুল ফুটতে শুরু করেছে। মূলত সমস্ত গাছে কুড়ি আছে। এবং সাইড দিয়ে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আদার যে বস্তাগুলো আছে, এই যে পড়ে আছে। অনেকে ভাবতেছেন যে এভাবে অপরিক্তভাবে পড়ে আছে। মূলত আমরা অল্প কিছুদিনের ভিতর আদাগুলো তুলবো, তখন দেখতে পারবেন যে আমাদের আদার প্রজেক্টের কি অবস্থা। তো এই যে দেখেন পাশাপাশি এখানে কিন্তু আমরা এই যে আমরা কিন্তু 12 মাসের সিডনেস লেবু গাছগুলো রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখেন প্রতিটা গাছে দেখেন এই যে দেখেন যে ফুল চলে আসছে। তো প্রতিটা গাছে এই যে দেখেন যে ফুল চলে আসছে। তো এই ফুলগুলা হচ্ছে আমরা এবার বছর রাখবো, কারণ কিছুদিন পরেই রমজান মাস, কারণ রমজান মাসে লেবুর দাম অনেক থাকে। তো সেটার দিকে চিন্তা করে আমরা ফুলগুলো এবার রেখে দিছি। আমরা বেশ কিছু ফুল এবার গাছে এসেছে। এই যে দেখেন, এই যে আমাদের 12 মাসে যে সিডনেস লেবু গাছ যে রয়েছে, এই যে দেখেন প্রতিটা গাছে ফুল আছে। এই যে এখানেও দেখেন প্রতিটা থোকায় থোকায় ফুল আছে। মূলত আমাদের এই গাছের বয়সও প্রায় 1 বছর হয়ে গেছে। এই গাছ থেকে আমরা বেশ কিছু লেবু পেয়েছি, আমরা বাসা খাওয়ার জন্য নিয়েছিলাম। তো এই যে দেখেন ছোট ছোট লেবুগুলোও আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে প্রচুর পরিমাণ দেখেন, প্রচুর পরিমাণ গাছে এই যে ফুল আসছে, দেখেন থোকায় থোকায় ফুল, থোকায় থোকায় ফুল। এবং এটা একটা বিশেষত্ব হচ্ছে এটা 12 মাসে। এই যে দেখেন প্রচুর পরিমাণ থোকায় থোকায় ফুল, এই যে দেখেন থোকায় থোকায় ফুল আসছে। ওই যে ওদিকেও দেখেন যে ফুল আসছে। আর পাশাপাশি আমাদের সূর্যমুখী গাছেও কিন্তু ফুল চলে এসেছে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন। মূলত বন্ধুরা আমরা চেষ্টা করতেছি যে সমস্ত কিছু রোপণ করে দেখতে আসলে কোনটায় বেশি প্রফিট আসে। তো এই যে দেখেন আমাদের এই যে লেবু গাছগুলো আছে, এই যে লেবু গাছগুলাই দেখছেন যে ফুল চলে আসছে, এই যে দেখেন। মূলত এই গাছ থেকে আমরা এর আগেও লেবু হারভেস্ট করেছি, খুব একটা না, কিন্তু মোটামুটি আমাদের ফ্যামিলির যে চাহিদা, ফ্যামিলির চাহিদা এটা থেকে মিটে গেছে। এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে আমাদের 12 মাসের সিডনেস লেবু গাছ।
তো এই চারাগুলো আমরা শুধু একটি ডাল রোপণ করেছিলাম, মাত্র একটি ডাল। তো গাছগুলো ঝোপালো হয়ে গেছে অনেকটা, এখানে বোঝা যাচ্ছে না। আসলে আমাদের গাছগুলোতে একটু পরিচর্যা দরকার, কারণ একটু আগাছা হয়েছে, আমরা অনেক দিন এখানে আগাছা পরিষ্কার করি না। এবং পাশাপাশি দেখেন এই যে আমাদের সে আদার প্রজেক্টের এই যে সমস্ত বস্তা এই যে এখানে আছে, দেখেন এই যে সমস্ত গাছ মারা গেছে এবং সমস্ত বস্তা এখানে সেভাবেই পড়ে আছে। আমরা অল্প কিছুদিনের ভিতরে এখান থেকে আদা হারভেস্ট করব। আর এই যে দেখেন আমাদের এই যে বাড়ি টু জাতের একটা মালটা গাছের চারা আমরা এবছরে এই যে বর্ষার সময় রোপণ করেছিলাম। দেখেন গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখেন দেখেন গাছটা অনেক সুন্দর হয়ে উঠেছে। ইনশাল্লাহ সামনের বছর থেকে মনে হয় আমার বিশ্বাস যে এখানে ফল পাওয়া যাবে। তো বন্ধুরা এই যে দেখেন এই যে জায়গাটা আপনারা হয়তোবা আমাদের যারা পুরনো ভিডিওগুলো দেখেন তারা হয়তোবা চিনতে পারবেন যে এই জায়গাগুলো দেখলে অবশ্যই আপনারা চিনতে পারবেন, কারণ এখানে শুধু গাছ আর গাছ ছিল, শুধু আদা গাছ আর আদা গাছ ছিল এই জায়গাগুলোতে। এবং এখানে সবচেয়ে ভালো ইয়া হয়েছিল, গাছ হয়েছিল। আমাদের পুরো প্রজেক্টের যত গাছ ছিল সব থেকে এখানে ভালো গাছ হয়েছিল। তো সেই বস্তাগুলো এই যে ফাঁকা পড়ে আছে, মূলত এটার ভিতরে আদা আছে। আমরা এটার আদা তুলব কিছুদিন পরে। তো আপনাদেরকে এই যে কিছু বস্তা আমরা ভেঙে দেখেছিলাম যে আসলে কেমন ফলন এসেছে। তা আলহামদুলিল্লাহ আমরা এবার বছরে আবহাওয়া আমাদের অনুকূলে ছিল না, তারপরে মোটামুটি ভালো এসেছে। তো এই যে দেখেন, এই যে আদার এই যে টুকরাগুলো দেখা যাচ্ছে, তারপরে এই যে দেখেন আদার টুকরাগুলো দেখা যাচ্ছে। মূলত আমরা এখন আদা হারভেস্ট করব না, আরও পরে আদাগুলো হারভেস্ট করব, যার কারণে আমরা আদাগুলো তুলিনি। এই যে দেখেন, এই যে দেখেন আদাগুলা এখনও আছে। তো আমরা এটাকে এখন তুলব না, আমরা আরও পরে তুলব। এটাকে আমরা ঢেকে রাখতেছি, কারণ আমাদের অন্য প্ল্যান আছে এটা নিয়ে। তো বন্ধুরা এই যে দেখেন সেই বস্তাগুলো সেভাবেই আছে আর কি। আর এদিকে আমাদের এই যে সূর্যমুখী যে গাছগুলো আছে, এই যে সেই সূর্যমুখী গাছ, এই যে দেখেন পুরোটা জমি জুড়ে এখন আমাদের সূর্যমুখী গাছ। অনেক ভালো লাগতেছে, কারণ যখন গাছ ভালো হয় তখন অনেক ভালো লাগে। তো বন্ধুরা সেটার পাশাপাশি এই যে আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে এখান থেকে একটা আমরা চলার পথ রেখেছিলাম যাওয়ার জন্য প্রজেক্টে। তো এই পাশেও আমাদের কিন্তু এই যে দেখেন 10,000 বস্তা আদা কিন্তু কম নয়, সমস্ত জায়গাতে আমাদের আদার প্যাকেট সাজানো আছে এখনও। আমরা অল্প কিছুদিনের ভিতরে হারভেস্ট করব। এবং এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু দেখেন আমাদের এই যে সূর্যমুখী রোপণ করা আছে। এই যে দেখেন কত সুন্দর বাগানটা হয়েছে, কিন্তু আশেপাশে দেখেন কোথাও কোনো জায়গায় সূর্যমুখী গাছ নাই, শুধু আমরাই রোপণ করেছি শখের বশে। তো বন্ধুরা আপনাদেরকে আরও অনেক কিছু দেখানো যায়, তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটি একটা জিনিস দেখে আপনাদেরকে শেষ করে দিব। তো এই যে দেখেন এই গাছটা কেউ চিনেন কিনা কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন ফল এসেছে, কেউ বলতে পারবেন এটা কি ফল?
এই দেখেন ডুমুরের মতো হয় এই গাছটা দেখেন, শুধু এই গাছটা দেখলেই বুঝতে পারবেন, হয়তোবা অনেকেই যারা কৃষি গাছপ্রেমী আছে তারা তো অবশ্যই বুঝতে পারবেন, আর যারা চিনতে পারতেছেন না তাদেরকে আমি চিনাই দেই। তো এটা হচ্ছে লোকাট ফল, অত্যাধিক দামি একটা ফল। আপনারা যারা চিনেন না ইউটিউবে সার্চ দিয়ে নেবেন। এবং এই লোকাট ফলের কী কী উপকারিতা আছে আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের যে আদার বস্তাগুলো আছে, আদার বস্তাগুলো যখন হারভেস্ট করব তখন অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটি ভিডিও করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।